তো বন্ধুরা আবারও চলে এলাম আজকে এক্সপো মেলাতে। এক্সপো মেলাতে ঘুরতে এসে আমি চলে এলাম, আমি আর ভাই চলে এলাম চলে এলাম আমরা একটা চশমা নিতে, ঠিক আছে? তো চশমাটা আমাদের খুবই ভালো লাগছে, তো মানে সেটাই দেখছি। তো ফাইনালি এই চশমাটা নিয়েছি অন করতে, ঠিক আছে? তো মানে হ্যাঁ, তো তো ফাইনালি এই চশমাটা নিলাম আমরা, ঠিক আছে? তো একশো টাকা দাম, বেশি দাম না, ঠিক আছে? তো আমরা দোকানদারের সাথে কথা বলে দিচ্ছি, আর দোকানে কিরকম কালেকশন আছে সেটা তোমরা দেখো, খুব ভালো লাগে। তো ফাইনালি দোকানে কালেকশনটা আমি দেখাইয়া দিচ্ছি, একটু দোকানে কালেকশনটা দেখিয়ে দিত এই সাইডটা। তো দোকানে কালেকশনটা দেখে নাও, একদম টোটাল দোকানটা, ঠিক আছে? গোটা ফুল দোকানটা দেখিয়ে দাও আগে। তো হ্যাঁ হ্যাঁ, তো প্রচুর রকম কালেকশন আছে। তো এই সাইডটাকে দেখিয়ে দাও একটু, ঠিক আছে? তো বললাম দাদা, তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি তো কলকাতা।
কলকাতা। তো মানে কি বলে, বেচা কিনা কেমন?
হ্যাঁ হ্যাঁ।
মেলাতে এসে বেচা কিনা কেমন হচ্ছে? এসে
আহ, মেলার দিকে আমি এটা আমার হয়ে গেছে ছ বছর, ছ বছর।
সব আছে না? আচ্ছা
একশো টাকা।
আচ্ছা। তো এখানে তো প্রচুর রকম কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সব রকম আছে। এটা এটা ঘড়ি ঘড়ি নেবেন দুশো টাকা করে আছে লেডিস জেন্টস। এটা যা আছে তিনশো টাকা করে, এটা ঢাইশো টাকা করে। আর ডিসপ্লে আছে এটা এলইডি একশো টাকা করে, এটা একশো টাকা করে। আর এটা বাচ্চাদের চশমা আছে পঞ্চাশ টাকা। আর এদিকে আছে লেডিস একশো টাকা, এসব আছে একশো টাকা করে। এদিকে জেন্টস লাগিয়ে দিলাম একশো টাকা। আর নিচে আছে যে মেটালের চশমা, এটা দুশো টাকা করে।
তো এখানে গাইস তোমরা মানে প্রচুর ধরনের কালেকশন দেখতে পাচ্ছ, ঠিক আছে? এখানে মেলা কবে বন্ধ হচ্ছে?
মেলা বন্ধ হবে ন তারিখের।
ন তারিখে, মানে সোমবার, গত সোমবার, সোমবার করার পরে বন্ধ হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, সোমবার সোমবার।
তো আমাদের রায়গঞ্জে এসে তোমাদের কেমন লাগছে?
রায়গঞ্জ আমাকে ভালো লাগছে।
ভালো লাগছে না রায়গঞ্জে এসে?
হ্যাঁ,
তো অবশ্যই ভালো। আর মেলাটা খুব সুন্দর, আমরা এসে ঘুরে দেখলাম, প্রচুর ভালো লাগছে, ঠিক আছে? তো আশা করি খুব ভালো হবে। তো ব্লগটা এই পর্যন্তই করলাম, তো একটু হাই দিয়ে দাও।
thank you. Hello.
তো হ্যাঁ, তো ব্লগটা এইটুকু পর্যন্ত আজকে। তো নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো চলো, জার্নি শেষ।